আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে একটি মেলার রিভিউ নিয়ে আসছি, যেটা আমাদের বাসা থেকে 5 মিনিটের ডিস্টেন্স, বালুর মাঠে মেলা অনুষ্ঠিত হয়েছিল। এখানে প্রথম যে দোকানটি রয়েছে সেটা হচ্ছে একটি মিষ্টির দোকান, যেখানে বালিশ মিষ্টি, রসগোল্লা, তারপরে কালোজাম, জিলাপি, এমন নানা ধরনের মিষ্টি এখানে তারা এনেছিল। আর দানাদার, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে, অনেকটা চিনি দিয়ে তৈরি করা থাকে এই মিষ্টি। আর গরম গরম জিলাপি তো রয়েছেই। মেলায় আমরা শুক্রবারে গিয়েছিলাম, মানুষের ভিড়টা ওই দিন একটু বেশিই ছিল। এখানে গরম গরম জিলাপি ভাজা হচ্ছে। আপনি চাইলে দাঁড়িয়ে থেকে গরম গরম জিলাপি ক্রয় করতে পারেন। এবং জিলাপির পাশাপাশি চানাচুর, মনাক্কা, কদমা এবং বাহারি ধরনের মিষ্টি এবং ঝাল সব কিছুই এখানে উঠেছিল। আর পাশেই বাচ্চাদের খেলনার বিভিন্ন রকম জিনিসপত্র উঠেছিল। অনেকেই এসছে তাদের বাচ্চার জন্য খেলনা ক্রয় করার জন্যে। আর হ্যাঁ, তাদের মধ্যে আমিও এখান থেকে ক্রয় করি একটি বল আর হচ্ছে একটি গ্যাস বেলুন, যেটা মাছের আকৃতি। হয়তো আমার বাচ্চা ছোট, আবদার করার মতো এখনও তার বয়স হয়নি, সো সেভাবে কোনো কিছু সে আবদার করতে পারেনি। হ্যাঁ, সো হয়তো 2-4 বছর বয়স হলে আরও অনেক কিছু কিনতে চাইতো। এরপরে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কি পাওয়া যায়। সো অনেক দোকানই এখানে বসছিল। যতটুকু আমাদের ধারণা, একজনের কাছ থেকে জানলাম যে পার দোকান থেকে প্রতিদিন 500 টাকা করে নেওয়া হতো চার্জ। হ্যাঁ, মেলার বাহিরে একজন দোকানদার ইনফরমেশন থেকে জানতে পারলাম।
মেলার লোকেশনটা গাজীপুরে, হ্যাঁ, হারিকেন হাজির পুকুর বালুর মাঠে। এখানে দোকানদার মহিলা পুরুষ উভয়ই ছিল। আর হচ্ছে থালাবাটি থেকে শুরু করে বাচ্চাদের খেলনা সবই পাওয়া যেত এখানে। আর যেখানে ঘড়ি, ওয়ালমেট, ফুলদানি, হ্যাঁ, সব কিছু। তারপরে হচ্ছে অফিস শেষে গার্মেন্টস কর্মীরাও যাওয়ার পথে মেলা ঘুরে অনেক কিছু তারাও কিনে নিয়ে যাচ্ছিল। তারপর হচ্ছে আপনার ঘর সাজানোর ফুল, চামিচ, তারপর কাটার, সবজি কাটার, নানা ধরনের আইটেম। তারপরে আপনি চাইলে ফুচকাও খেতে পারেন। ফুচকার ভালোবাসার চটপটি হাউস, চটপটি ফুচকা, নুডলস, হ্যাঁ, স্ন্যাক্স আইটেমও ছিল। এরপরে আমাদের চোখে পড়লো স্মোক বিস্কিট ট্রাই করার জন্য দোকানের সামনে দেখলাম আসলে স্মোক বিস্কিটটা কি। হ্যাঁ, সো লক্ষ্য করে দেখলাম গ্লাসের ভিতরে রয়েছে মামা ওয়েফার, হয়তো এক পিস বা দুই পিস ভাঙা অংশ। আর তাদের এটা যেটা দিল এটা হচ্ছে আপনার নাইট্রোজেন গ্যাস। হ্যাঁ, সো ঝাঁকালেই এটা অনেকটা বরফের টুকরার মতো ঠান্ডা ঠান্ডা অনুভূত হয় এবং ধোঁয়ার সৃষ্টি করে, এবং খাওয়ার পরও অনুভূত হচ্ছিল ঠান্ডা এবং একটু স্টিকি টাইপের, হাতে আটকে যায় বা লেগে যায় এরকম, মুখের ভিতরও আটকে যাচ্ছিল। বেশ ধোঁয়া অনুভব হয় এবং আপনি যদি খান এটা দূর থেকে আরেকজন মানে একটু আকৃষ্ট হয় যে কীরকম জিনিসটা খেলে এত ধোঁয়া আসতেছে, স্মোকের মতোই। হ্যাঁ, মানে সিগারেট খেলে যেমন তার থেকেও বেশি মনে হয়। হ্যাঁ, সো বাচ্চা বারবার নিতে চাচ্ছিল। আসলে বাচ্চাদের খাওয়া এটা আমি মনে করি উচিত হবে না, এটা কেমিক্যাল ইউজ করা, বাচ্চাদের না খাওয়াই ভালো। আর কর্দমাক্ত পরিবেশ, পানি যেহেতু বৃষ্টি হচ্ছিল, মেলা যেদিন থেকে স্টার্ট হয় 10-15 দিন বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য আসলে মেলার লোকজনও অনেকটা কম। হ্যাঁ, সো আর তারপর হচ্ছে এক মাস থাকার কথা ছিল মেলাটা, ততদিন আসলে স্টে করেনি। এলাকার স্থানীয়দের প্রভাব ছিল বা তাদের কিছু চাওয়া পাওনা ছিল, যেটা অবশ্য তারা হয়তো মেটাতে পারেনি বা করতে পারেনি, এটা ভেঙে যায় 10 দিন 15 দিন পরে। আর সেটা আসলে ভেবেছিলাম যে পরে আবার যাব, আর একদিন যাওয়ার ইচ্ছে ছিল, আর যাওয়া হয়নি। হ্যাঁ, এবং পরিবেশটা কিছুটা কর্দমাক্ত এবং পানিযুক্ত মাঠ ছিল এবং মেলার পিছনে পরিবেশটা ডোবা ছিল, হয়তো পরিবেশটা একটু। তারপরে আমাদের আরেকটা জিনিস চোখে পড়লো, মেলাতে রয়েছে দুইটা রাইড, একটা নৌকা শেপের এবং যেটা আপ ডাউন দোলাদুলি করে এবং ওটা অনেকটাই উপরে উঠে যায়, আর দূরে যারা বসে একদম মাথায় তাদের ইটা একটু বেশি থাকে, তারা হয়তো ভয়ও একটু বেশি পায়। হ্যাঁ, যেহেতু অনেকটা উপরে উঠে যায় আবার নিচে নেমে যায়, সো দোলাদুলির আসলে ফোর্সে অনেকেই ভয় পায়, বড় মানুষই ভয় পায়, আর ছোটরা তো পাবেই। তো আমি আমার মেয়েকে নিয়ে এই রাইডটায় ট্রাই করি। এবং আরেকটা রয়েছে হচ্ছে এই আপনার ট্রেন। হ্যাঁ, আপনাকে 5 চক্কর বা 6 চক্কর ঘোরাবে, 30 টাকা পার রাইড। নৌকায়ও 30 টাকা, ট্রেনেও 30 টাকা। আর এখন কথা হচ্ছে নৌকার ভিতরে লাইটিং করা ছিল যাতে রাতেও দেখা যায় রাইডটা, দূর থেকে আকৃষ্ট করার জন্য। এবং ট্রেনের সারাউন্ডিং স্পেসেও লাইটিং ইউজ করে যাতে ভালো লাগে, হ্যাঁ, দূর থেকে বাচ্চারা দেখেই উঠতে চায়। এখানে দেখতে পাচ্ছি বাচ্চাদের কিছু খেলনা রয়েছে, ফিরা, যেটা রুটি বানানোর জন্য ইউজ করে বাচ্চারা। তারপরে হচ্ছে বাহারি রকমের চুড়ি, লাল, নীল, সবুজ, হলুদ, বেগুনি, গোল্ডেন কালার এবং লিপস্টিক, অল কাইন্ডস অফ আপনার মেকআপ আইটেম থেকে শুরু করে অনেক কিছুই যেটা মহিলাদের প্রয়োজন। এখানে আপনাদের আরও ক্লিপ, হ্যাঁ, চুলের ক্লিপ থেকে শুরু করে মাথার ব্যান্ড, চুড়ি, অল কাইন্ডস অফ ওমেন্স ইউজড। আসলে ব্যাগ থেকে শুরু করে বাহারি রকমের মহিলাদের অনেক আইটেম আসলে এখানে উঠেছিল। যেটা ভালো লাগে সে সেটা কিনে নিচ্ছে। আর শুক্রবারে ভিড় বেশি ছিল, ঘুরে ঘুরে আসলে একটু বেগ পেতে হয়েছে ভিডিওটি করার জন্য। সো এখানে আবার একটা আইটেম আগুন পান, যেটা আসলে আমি ট্রাই করেছি কিন্তু এই ভিডিওতে আসলে যুক্ত করা হয়নি। সো এখানে পানের সাথে নারিকেল, হ্যাঁ নারিকেল, তারপরে হচ্ছে আপনার লাল, নীল, হলুদ, এটা কিন্তু নারিকেল, হ্যাঁ অনেকে অনেক কিছু মনে করে কিন্তু এটা অন্য কোনো কিছু না। তারপরে হচ্ছে আগুন পানটা 50 টাকা, বাদশাহী পান ছিল, শাহী পান, বাদশাহী পান মনে হয় 20 টাকা ছিল, আর শাহী পান মনে হয় 10 টাকা। এরকম তিনটা ফ্লেভারের পান ওরা হচ্ছে ডিসপ্লেতে রেখেছিল। এটা কালো জিরা, হ্যাঁ কালো জিরা আছে, তারপরে আরও কি কি মশলা ওরা ইউজ করে, মিষ্টি জাতীয় কিছু রয়েছে, সবগুলোর নাম আসলে বলতে পারবো না। আর আগুনটা যখন দিবে একটা কি ইউজ করে, কেমিক্যাল, হয়তো লিকুইড টাইপের কেমিক্যাল, যেটা পানের উপরে হয়তো একটু বেশি কয়েক সেকেন্ড, হ্যাঁ ওরা জ্বালায়, এটা জ্বালায় পরে আপনার মুখে পুড়ে দেবে। সো এটা মুখে দিলে আগুনটা নিভে যাবে। আর আসলে এটা কতটা ভালো, কত এই যে দেখেন যেটা আসলে দিল মাত্রই, এটাই হচ্ছে আমি মনে করি যে লিকুইড, যেটা হয়তো আগুন জ্বালানোর জন্য ইউজ করে। তো একটা পান আসলে 50 টাকা, এটা আগুন জ্বালানোর জন্যই আসলে এটা নেওয়া হয়। 50 টাকা তো কখনোই হতে পারে না, একটা পানের দাম 5 টাকা নর্মাল পান যদি দোকানে আমরা খাই, কিন্তু আসলে এটা ওই আগুন জ্বালায় দেখেই এটার দাম বেশি, একটু ক্রেতাদের আকৃষ্ট করার জন্য।